সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দেখেন শিং মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, যে মাছগুলো আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি কেজিতে 3500 থেকে 4000। এক কেজি পোনা বিক্রি করা হচ্ছে 2500 টাকা। যাদের এ সমস্ত শিং মাছের পোনা প্রয়োজন, অনলি শিং মাছের পোনা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একদম লাল টকটকে সিন্দুরের কালার মতো এ সমস্ত মাছ আমরা বিক্রি করতেছি আমরা এই মুহূর্তে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই সমস্ত মাছের পোনা নিতে হলে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটি শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে অর্ডার করে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন।